নৌকায় তুলে মানে ছেড়ে ওগুলো ছেড়ে দিচ্ছি।
ছয়শো গ্রাম মাছ হবে না, এক হাজার টাকায় কিনলাম।
এখন তো মামলা একেবারে শিওর ছিল এখন।
ভাই এই যদি সুন্দরবনে এরকম এই দাম খাতাম না, তা যাইলে এরা আমার উড়োয় নিয়ে যেত।
ভাই শুনেন, পাখি আর
হ্যাঁ
হিজল গাছে,
ঠিক আছে।
হিজল গাছে
কই? ওরে ওরে ভাই, আরে বাবা রে, সেই স্পিড বোট। কি পরিমাণ পাখি, কি পরিমাণ পাখির বাসা। পানি নামতেছে, এটা পানি নামে না ওদিক যায়? ওদিক যাচ্ছে
ওদিকটা আসতেছে দেখ ভাই, আরে ঢুকতেছে স্রোত এদিকে কিন্তু ভাই, আমরা উজনে যাচ্ছি।
না, গনে যাচ্ছি, আমরা গনে যাচ্ছি
আমি এখান থেকে বাইক চালাই গেছি, আমার আরে ভয় ভয় লাগ।
এই জোলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা গাছে পাখির বাসা।
বাইকে গেলে ভয় লাগবে না দেখি।
আরে এদের সাথে আবার দেখা হয়ে গেল না। হ্যাঁ ঠিক আছে,
আল্লাহু আকবার।
ওদের সাথে খুব সুন্দর জায়গায় দেখা হয়েছে। খাতে রয়েছে, খাতে খাতের হয়ে গেছে,
হ্যাঁ, চালাইছে সুন্দর দেখছে।
ভালো হলো, নতুন একটা রোড, এই রোড দিয়ে
চেনা হয়ে গেল নাকি মুন্সি?
আমি আন্দে বাইক চালাই গেছি ভাই, এইখান দিয়ে রাস্তা হয়ে গেছে।
ও আচ্ছা,
আচ্ছা এইখান দিয়ে যখন আমি বাইক চালাই গেছি, এই পরিমাণ বড় বড় গাছ আমার রিজভির গায়ের মধ্যে কেমন লাগছে বলেন?
কেমন লাগবে?
ছমছম করছে, কোনো মানুষ নাই দূর এলাকার মধ্যে।
তবে প্রত্যেকটা গাছে পাখির বাসা আছে।
হ্যাঁ পাখি আছে গাছে।
আমরা তাহলে আবার কোন চরে চলে আসলাম?
ওই যে সেই কুষাটা চরে, সেই কুষাটা চরে চলে আসছে।
কুষাটা চর চলে আসলাম।
পাঁচ ছয় দিন আসলে আর মাঝি লাগবে না। এই যে মাঝি না আমাকে কেষ্ট মোহাম্মদ, এ মাঝি লাগবে না। ঠিক আছে, গুড। মাঝির সাথে ব্যাপক খাতে রাখবে।
আপন আপন ভাই, জানতো ভাই বলে কি আপন ভাই, আপন
আপন আপন ভাই বলেই ওরে শেষ করে ফেলেছি।
না না আপন ভাই।
হ্যাঁ, ওই বলেই শেষ করে ফেলেছি।
লোকজন যে ওই যে ওই টাচ করলে ফ্রিজ হয়ে যায়, খেলা খেলতাম না, সবগুলো লোক ফ্রিজ হয়ে দাঁড়ায় আছে আমাদের দিক তাকায়।
চর গোয়ালন্দ। হুম,
সেই কজন যে যেখানে ছিল সে সেখানে দাঁড়ায় আছে।
যে এরা
দেখেন এরা কারা।
এরা কারা
প্রথম চিন্তা হচ্ছে যে এই আমার ইয়ে নিয়ে গেল কিন্তু দুয়ারি দুয়ারি
ভাই? নামবেন না? নামবেন? হ্যাঁ চলেন। এই যে জুতো নিয়ে যাচ্ছে এরা কইতা কি জানি। এই সরে সরে জুতো সুযোগ
তো পড়ে যায় ভাই, নিচে আবার ঘাস টাস আছে।
কি আছে?
থাক ভাই, এই আমার স্যান্ডেল কে নিল? হ্যাঁ
হ্যাঁ,
পানির এই মাছের ইয়ে
মাছে পানি না।
একটা টাকি আছে দেখছেন ভাই?
হুম দেখছি।
এই যে।
এর চেয়ে বেশি একটু উঠবেন একটু প্লিজ।
কি
এর চেয়ে বেশি আমি মানে ই পাচ্ছি না, নেচার মানে
না, তোমার একটু বেশি চাইনি তো আমি আমি তোমাকে এখন একটু যতটুকু ক্লোজ পাওয়া যায় গরু
এই কাটা কিন্তু ক্যামেরা কাটা দিলে কিন্তু জ্বালাতার
এটা ক্লোজ, এটাই ক্লোজ,
ছাগলটা, এটাই ক্লোজ।
আরো ক্লোজ করবো।
হ্যাঁ কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসলে গরুগুলো একটু নাড়াচাড়া দিবে, দৌড় দিবে। হ্যাঁ
এটা কি ফেরি যাচ্ছে না কার্গো?
দিবে না ড্রোন আসলে।
ফেরি ফেরি আরিচা ঘাটের আরিচা ঘাটের ফেরি।
কোন ঘাটের?
এটা কি যায় নগরবাড়ি
হ্যাঁ, এটা নগর বাড়িতে এখন যায় না, তাহলে কাজিরহাট।
না কাজিরহাট?
হ্যাঁ,
কাজিরহাট তো পাবনা।
পাবনা।
হুম
এইটা হচ্ছে ইয়ে রাজবাড়ি।
কাজিরহাট দিয়ে তো বেড়া বেড়া দিয়ে যেতে হয় না?
এরপরে
এরপরে কি পাবনা?
ওই যে ওই চর আবার পাবনা।
ওই দূরের যে চর দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, খাস চর বলে এটা।
ওরে বাবারে, বিরাট মাঠ। এই মাঠে যখন ইয়ে চাষাবাদ হয়,
এই মাঠে এখনো চাষাবাদ হয় না, টমেটো হয়,
হয় না?
টমেটো তো লাগাইছিল, বাদাম হয় না?
টমেটো দিচ্ছে, টমেটো এমারে ভালো টাকা আসছে।
বিশাল বড়, চারি সাইডে পানি, পদ্মার
হ্যাঁ, এবার টমেটো এবার ধরা,
টমেটো নাকি লস খাইছে
পানি, এ সব ডুবে যাবে।
কত টমেটো পড়ে থাকতে দেখলাম না।
এবার ধরো, এবার তো টমেটো রাস্তাঘাটে টমেটো ইয়ে
প্রচুর ধরা টমেটো।
প্রথম দিকে যারা মাল ইয়ে করছে তারা লাভ করছে, আমার কাছে পুরো খবরই আছে, প্রথম দিকে সবাই লাভ করছে, টাকাই হয় না, দু লাখ টাকাই হয়।
প্রথম যারা বেচছে তারা কিছু পয়সা পাইছে, পরে যারা এই এখান থেকে নিয়ে যাওয়ার হ্যাঁ
সেটা দিয়ে কি সেটা দিয়ে কি ওঠেনি পরে?
দু লাখ টাকা না।
ওঠেনি।
ভাই শুয়ে পড়লেন?
ওটা তো শোয়ার জায়গা নেই তাই?
হ্যাঁ, ওটা তো সব জায়গায় দেননি আপনারা। তারপরে আমরা উঠে হাঁটলাম বৃষ্টির মধ্যে।
ওই বর্ষাকালে ওই গরুগুলো কি হয় ভাই?
বর্ষাকালে গরু বাড়ি থাকে,
খাবার
আবার আগে থেকে কাইটা কাইটা লাগে বন ঘাস, কষা ঘাস যেটা বলেন, হ্যাঁ কর্সা ঘাস আর খ্যার আছে।
এই দূরে দূরে চলে যায় মানুষ নৌকা নিয়ে ঘাস কাটতে।
আপনার মতো আর একটা শখ ছিল বুঝছেন, বাড়ি ছিল হলো চাঁপাই নবাবগঞ্জ।
হুম,
এই ভুট্টা খেতে ওরা একটা ঘরে দিয়ে দিছে, ও একলাই থাকতে এই জায়গা। ও যে কেমনে থাকতো
কেমনে থাকবে?
চাঁপাই নবাবগঞ্জের মানুষ এইখানে এসে একা থাকতো।
সম্ভব এটা। নৌকায় তুলে মাছ ছেড়ে ওগুলো ছেড়ে দিচ্ছি, তো মামলা একেবারে শিওর ছিল।
ছয়শো গ্রাম মাছ হবে না, এক হাজার টাকায় কিনলাম ভাই। এই যদি সুন্দরবনে এরম এই দাম খাতাম না, তা জাইলেরা আমার উড়িয়ে নিয়ে যেত।
ভাই শুনেন, পাখি আর মৌমাছি এই দুইটা ঠিক আছে,
হ্যাঁ।
এক কেজির উপরে মাছ।
নাহলে কোনো ফসল হবে না, কিছু হবে না।
আচ্ছা এই এটা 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 ভাই
বড় ক্ষতি।
হুম,
আমরা
গাবলা দিলে ছিটবে,
নিয়ে
গাবলা
কি করবেন?
গাবলা ছিটবে।
দিলে তো শিখবে।
পাখি হলো পর এলো মৌমাছি পরাগায়ন।
শোনেন, এই গামলার মধ্যে ঢালেন
সুন্দরবন আর ন এখানকার মেলা মেলা
ভাই,
ডাইলে ওই প্লেট দিয়ে আটকায় দেন।
ব্যবধান কিন্তু ভাই।
হ্যাঁ,
এই যে এই যে ঢালেন।
হ্যাঁ
সুন্দরবন আর এই জায়গার ব্যবধান তো মেলা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
কাজ আছে না, বোতল ধোয়া যায় না।
দাঁড়ান ভাই, ক্যামেরা অন করেন একটু দাঁড়ান।
বোতল দিয়ে কি করবেন? বোতলের গাদি
দাঁড়া দিতেছি,
হুম হুম হুম
কয় পিস লাগবে?
না এখন নিয়েন না, আমাদের লাগ দিছে
দাদু ভাই ডাক হবে নাকি?
তাকে তো নিলাম
রান্না করবেন কই?
নয়শো
বোটে।
নয়শো তো এক হাজার দিলাম, আটশো আশি,
এটা ছাড়ান, এটা ছাড়ান, এইটা ছাড়ান, এই যে হাতের কাছে দুই তিনটে।
একটা চিংড়ির দাম কিন্তু এক টাকা পড়িছে ভাই,
আর তিনটা পনেরো পয়সা পড়ছে, তিনটা পনেরো পয়সা।
এক কেজির উপরে আছে, এক কেজির উপরে আছে।
এক টাকা পড়িছে একটা চিংড়ির দাম।
যাক, মাপার যেহেতু ব্যবস্থা নাই, দুজনে দিচ্ছি, ঠিক আছে?
ওই আর আছে, ওই আর আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ ভরসা। আপনারা আরো মাছ পান।
হয়েছে হয়েছে, আর খুঁড়তে হবে না।
ভাই।
এ চিংড়ি আমাদের ওখানেও আছে।
আসছি দূর থেকে, খাবার চাইলে ফিরে দিলেও চাইলে দেওয়া লাগতো।
অনেক সুন্দর বলছে, দুইটা দাঁড়ান সামনে করে ফেলাতে পাইছে,
হ্যাঁ, আবার আমরা কিনে যখন খাচ্ছি আমরা তো বেশ পাবো না, আমরাও ইচ্ছা করে যদি কথা আমরা মাছ দিচ্ছি, আমরা
সমস্যা নাই,
ফ্রেশ করে দিল।
খাবো না, আইসি মেলা দূর থেকে দেওয়া লাগতো না, এক মুঠ দিলেও দেওয়া লাগতো।
সমস্যা নাই।
বড় মামাকে ফেরত দিয়ে দিলাম।
মাছ পানি এক ফুট খালি কি আর বললাম কি মাছ পাইলে সবাই যদি মিলে
হুম
ভাইজান
রান্না করে তাহলে
ভাইজান,
ধরেন আটশো টাকা
আমার চেহারা কালো কিন্তু মাছের চেহারা সাদা,
দুটি লোক বেশ কয় টাকার বাজার?
হ্যাঁ,
একদম সাদা চিংড়ি।
এইটা এই এইটাকে আমরা বলি হচ্ছে উত্তরে গোদা।
আমাকে আমরা বলি ডিম চিংড়ি, নারকেল চিংড়ি, ডিম খসা চিংড়ি।
তাদের
প্রথম বলি আমরা ডাই নারকেল চিংড়ি,
তাদের এক
হ্যাঁ।
তারপর বলি ডিমের চিংড়ি, তারপর বলি নারকেল চিংড়ি, তারপর বলি ডিম।
খায় উঠে অনেক খায় অনেক
দে দি চান্দু ভাইয়ের একটা ছবি নেই আমি,
তাহলে আর আমাদের পুরা পঞ্চাশটা চাই।
খালি চান্দু ভাইয়ের।